উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
রেশনটা ভয় পাচ্ছি, ভিতরে যাব না, ভয় লাগছে।
কেন? একদিন ভয় ভয় তো খেয়ে দেখো।
ওরে বাবারে, তুমি ভূত নাকি?
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। দেখো, আজকে আমরা সানডেটা কাটাতে এসেছি ভূতের রাজা দিল বরে। ফার্স্ট টাইম এসেছি। শুনেছিলাম আর অনেকের ভিডিওতেও দেখেছিলাম যে যখন প্রবেশ করে ভূতের রাজা দিল বরে তখন কিন্তু ওরা বরণ করে নেয়, কিন্তু জানি না আমাদেরকে কিন্তু বরণ করেনি। হয়তো সানডে বলে অনেক ভিড় ছিল, সেটাও কারণ হতে পারে। তো যাই হোক, এখানে এসেই কিন্তু তোমাদের দাদাভাই আর আমার ছেলে শুরু করে দিয়েছে মেনু কার্ড দেখা। যদিও রিসেপশনে আমরা বলে এসেছিলাম আমরা চাইনিজ খাবার খাবো না, বাঙালি বাঙালিয়ানা খাবো।
হাতে হাতে দাও তালি, তবে আসে ভূতের থালি, একে অপরকে হাত তালি।
চলো, ইয়েস ইয়েস, চলে এসছে খাবার।
Wow wow wow.
Finally পড়ে গেছে কাঁসার থালা আর তার সাথে স্লাইস করে কাটা কলা পাতা, বেশ সুন্দর লাগে। ছোটোবেলাতে দেখেছিলাম মা কিন্তু বাবাকে দাদুকে সবসময় কাঁসার থালাতেই খেতে দিত। শ্বশুর বাড়িতে যখন আসি তখনও দেখেছি বরকে, তারপরে শ্বশুর মশাইকে আমার শাশুড়ি মা কিন্তু কাঁসার থালাতেই খেতে দিত। এটা কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর আমরা কি কি অর্ডার করেছিলাম সেটা এক ঝলক বলে দিই। আমরা কিন্তু কোনো রকম প্যাকেজের কিছু নিইনি, আমরা রাইস করেছিলাম আর বাসন্তী পোলাও করেছিলাম, এদিকে আলু ভাজি করেছিলাম, আর হচ্ছে চিকেন আর মাটন। আর তার আগে একটুখানি মুখরোচক খাবার হিসাবে ভেটকি মাছের কাটলেটটা নিয়েছিলাম, সেই খেতে অসাধারণ, তোমরা তো দেখলেই। তো পোলাওটা বেসিক্যালি আমার জন্য নিয়েছিলাম, তো ছেলে পরে একটু চেয়েছিল, দিয়েছিলাম, কিন্তু ও খেতে পারেনি, একটু মিষ্টি বেশি ছিল তার জন্য। ছেলে আর ছেলের বাবা কিন্তু রাইস খেয়েছে। আর রাইসটা কি বলতো, সবসময় তো ঘরে খাই, তার জন্যই পোলাওটা নিয়েছি। আর পোলাও খেতে আমার ভীষণ ভালো লাগে, বেশ ভালোই হয়েছিল সব রান্নাগুলো, কিন্তু পোলাওটা একটুখানি বেশি মিষ্টি ছিল। তো যাই হোক, পোলাও একটু মিষ্টিই ভালো লাগে। আর ফিশ কাটলেট যেটা ভেটকি মাছের, সেটা তোমাদের দাদাভাই সেই লেগেছিল বলে আর এক প্লেট অর্ডার করেছিল। বেশ মজা করে দেখো ননাই একদম খাসির মাংসর সানাইয়ের মতন হাড়টা নিয়ে নিয়েছে, নিয়ে ওটা খাচ্ছে। তো বেশ ভালোই আনন্দ ফুর্তি করে মজা করে খেলাম। সবটা তোমাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারলাম না, যেহেতু গান চলছিল সেই কারণে। আর এখানে এসেও ভালোবাসার মানুষের সাথে দেখা।
Thank you, thank you, thank you. আর কোথায় বাড়ি, কোথায় থাকেন? কোথায়? আসানসোল। আচ্ছা, আপনার কি নাম আছে? রাহুল। রাহুল, ভালো লাগে তো আমাদের ভিডিও? খুব সুন্দর লাগে। Thank you, thank you. খেয়ে নিই, তারপরে আলাপ করবো।
যাই হোক, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি হাত ধুতে। আর এখানে এসে ভিডিও করছি বলে তোমাদের দাদাভাই আমাকে বলছে এখানে এসেও ভিডিও করতে হবে। আমি বললাম আমি তো কন্টেন্ট ক্রিয়েটার, আমি যেখানেই যাব সেখানেই ভিডিও করব। আর যাই হোক, খেয়ে তো নিয়েছি, এবার তোমাদের দাদাভাইয়ের পকেট খসার পালা।
মিষ্টি পান।
তোমার দাঁতে লাগবে?
আমি তো ওই পানটা খেতে চাইছি, যেই পানটা সেই পাওয়া যায় না বাইরে কিনতে।
চলো, সানডেটা বেশ ভালোই কাটলো, এরকম যেন প্রতিটা সানডেই আসে। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।